আসসালামু আলাইকুম দর্শক, আশা করি অনেক ভালো আছেন। দর্শক, আজকে সকালের একটি গরম খবর, সেই খবরটা হচ্ছে আমেরিকা ভেনজুয়েলার উপরে সামরিক একটি হামলা চালিয়েছে এবং ভেনজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করে নিয়ে আমেরিকায় চলে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে বিভিন্ন খবরে বিভিন্ন রকম কথা বলা হচ্ছে এবং সংবাদ পরিবেশন করা হচ্ছে। ব্ল্যাক হক হেলিকপ্টার আমেরিকার কয়েকটি ভেনজুয়েলার রাজধানীতে যায়, সেখানে একটি ভারী গোলাবর্ষণ করে এবং সেখান থেকে নিকোলাস মাদুরোকে এবং সাথে তার স্ত্রীকে নিয়ে আমেরিকায় চলে যায় আমেরিকার ব্ল্যাক হক হেলিকপ্টারগুলো। এই ঘটনায় গভীর নিন্দা জানিয়েছে ইরান, রাশিয়া সহ আমেরিকা বিরোধী দেশগুলো। কিন্তু কথা হচ্ছে, আমেরিকার সামনে ভেনজুয়েলার একটা ছোট্ট ইঁদুরের মতো একটি দেশ, ভারতের সামনে যেমন বাংলাদেশ ছোট্ট একটি দেশ, রাশিয়ার সামনে ইউক্রেন ছোট্ট একটি দেশ, চায়নার সামনে তাইওয়ান ছোট্ট একটি দেশ। এই যুদ্ধের ফলে বিশ্বে আরেকটি বড় অশান্তি দেখা দিয়েছে। এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে তেলের যে দাম বেড়ে গিয়েছে এবং ভেনজুয়েলা এবং আমেরিকার যুদ্ধের ফলে এবং যে কোনো পণ্যের দাম খুব ঊর্ধ্বগতি হয়ে যাবে। আমেরিকা তেলের লোভে ভেনজুয়েলায় হামলা চালিয়েছে, এটা সারা বিশ্ব জানে। ইরাকে হামলা চালিয়ে সাদ্দাম হোসেনকে হত্যা করেছে তেলের লোভে, গ্যাসের লোভে। আমেরিকার সন্ত্রাসী নীতি পৃথিবীর যে কোনো দেশের উপর অগ্রাসী নীতি হিসেবে সকলেই দেখে এবং এই নীতিগুলো অগ্রাসী নীতি হিসেবে বিবেচনা করা হয়। আমেরিকার নীতিগুলো পৃথিবীর সব দেশের জন্য হুমকি, কিন্তু পৃথিবীর যে কোনো দেশ আমেরিকার গোলামি করলেই আমেরিকা তাকে ভালোবাসবে, ক্ষমতা রাখবে। যেমনটা বাংলাদেশের বেলা দেখা গিয়েছে, বাংলাদেশের আওয়ামী লীগ সরকার যতই খারাপ হোক ভারত সবসময় সমর্থন দিয়েছে। এইরকম আমেরিকাও, আমেরিকা, ভারত এইসব দেশের নেতা বদল হয়, কিন্তু নীতি কখনো বদল হয় না। তো কথা হচ্ছে, ভেনজুয়েলার পাশে কোন কোন দেশ থাকবে? নিঃসন্দেহে বলা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বিরোধী যেসব শক্তি রয়েছে, যেমন রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়া, কিউবা, আরও বেশ কয়েকটি দেশ রয়েছে, তারা আমেরিকার বিরুদ্ধে সরাসরি অবস্থান গ্রহণ করবে, কিন্তু কেউ আমেরিকার সাথে যুদ্ধে কখনোই জড়াবে না। তারা শুধু সাধারণ নিন্দা জানাবে। যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না, কিন্তু আমেরিকার একটা স্লোগান, একটা নীতি, যুদ্ধ শান্তির জন্যই যুদ্ধ। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো যুদ্ধ শান্তির জন্য হয়নি, সবই অশান্তি হয়েছে।
এখন দেখা যাবে কয়েকদিন পরে চায়না তাইওয়ানে হামলা করবে, কারণ আমেরিকার কাছ থেকেই চায়না শিখে যাবে। আমেরিকা যে ধরনের হামলাগুলো করবে, যে ধরনের অগ্রাসীমূলক ব্যবস্থা নেবে, চায়না তাইওয়ানের বিরুদ্ধে সেরকম ব্যবস্থা নেবে। কিন্তু আমেরিকা কখনোই তাইওয়ানকে সাহায্য সহযোগিতা সেভাবে করবে না, হালকাভাবে করবে অস্ত্র দিয়ে, কিন্তু সামরিকভাবে চায়নার বিরুদ্ধে কখনোই অস্ত্র ধরবে না আমেরিকা। আবার আমেরিকার বিরুদ্ধে চায়না, রাশিয়া, ইরান কখনোই সামরিক সংঘাতে জড়াবে না, বিশেষ করে ভেনজুয়েলা ইস্যুতে। তো এই নিকোলাস মাদুরোর বিচার নাকি আমেরিকাতেই হবে, আমেরিকান আদালতে হবে, সেটা ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন ইতোমধ্যেই। দর্শক, আপনাদের মনে আছে হয়তো সাদ্দাম হোসেনের বিচারটা হয়েছিল আমেরিকাতেই। আমেরিকা একটা সন্ত্রাসী দেশ, অগ্রাসী দেশ। এই দেশ সবসময় তার বিরোধী দেশগুলোকে ভয়ই রাখে, সামরিক দিক দিয়ে হোক, গুপ্ত হত্যার মাধ্যমে হোক, যে কোনোভাবেই দুর্বল করার চেষ্টা করে। যদি কোনো দেশ আমেরিকাতে বেশি উন্নতি করার চেষ্টা করে, তাকেও হুমকির মধ্যে রাখা হয়। আমেরিকার নীতিগুলো খুবই বিপজ্জনক। তো আমরা আশা করব আমেরিকা যেন এই ধরনের নীতি থেকে দূরে সরে আসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।